বন্ধুরা, আজ আমার শ্রীশ্রী ভাগবৎগীতার অষ্টাদশ অধ্যায়ের পঞ্চদশ দিন আমি পড়ছি, আপনারা শুনুন। শ্লোক। স্বভাব যেন কৌন্তেয় নিবদ্ধ সেন কর্মণা কর্তু নিচ্ছসি জন্মহাত করিষ্যস্য বশহপি তৎ। শ্রীল প্রভুপাদের গীতার গান। স্বভাবজ কর্ম তব অবশ্য সাধিবে কৌন্তেয় নির্বন্ধ সব নিজ কর্মভাবে, অতএব মোহবশে ইচ্ছা নাহি করো, অবশ্যে করিবে সে তুমি অতঃপর। অনুবাদ: হে কৌন্তেয়, তুমি মোহবশত আমার নির্দেশ অনুসারে আচরণ করতে চাইছো না, কিন্তু তোমার নিজ স্বভাবের বশবর্তী হয়ে তোমাকে সেই কর্মে প্রবৃত্ত হতে হবে। তাৎপর্য: পরমেশ্বর ভগবানের নির্দেশ অনুসারে কেউ যদি কর্তব্যকর্ম করতে রাজি না হন, তাহলে প্রকৃতির যে গুণে তিনি অবস্থিত সেই গুণ অনুসারে কর্তব্যকর্ম করতে বাধ্য হন। প্রত্যেকেই প্রকৃতির গুণের দ্বারা প্রভাবিত এবং সেই গুণগুলি অনুসারে তারা কাজ করেন। কিন্তু যিনি স্বেচ্ছায় পরমেশ্বর ভগবানের নির্দেশ অনুসারে কর্তব্যকর্মে নিজেকে নিযুক্ত করেন, তিনি মহিমান্বিত হন। শ্লোক। ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশ অর্জুন তিষ্ঠতি ভ্রাময়ন সর্বভূতানি যন্ত্রারূঢ়ানি মায়া। শ্রীল প্রভুপাদের গীতার গান। ঈশ্বর আছে সে সর্বভূতের হৃদয়ে, কর্ম কর্মফল সব নিয়ন্ত্রণ করয়ে, মায়ার যন্ত্রেতে তিনি সবারে ঘুরায় ঘুরায়, ভক্তি বাঞ্ছা করে জীব যেই যথা চায়। অনুবাদ: হে অর্জুন, পরমেশ্বর ভগবান সমস্ত জীবকে দেহরূপ যন্ত্রে আরোহণ করিয়ে মায়ার দ্বারা ভ্রমণ করান। তাৎপর্য: অর্জুন পরম জ্ঞাতা ছিলেন না এবং যুদ্ধ করা বা না করা সম্বন্ধে তার বিবেচনা তার সীমিত বিচার শক্তির মধ্যে সীমাবদ্ধ ছিল। ভগবান নির্দেশ দিলেন যে জীবাত্মাই সর্বে সর্বা নয়, পরম পুরুষোত্তম ভগবান বা স্বয়ং শ্রীকৃষ্ণ পরমাত্মারূপে প্রতিটি হৃদয়ে অবস্থান করে তাদের পরিচালনা করেন। দেহত্যাগ করার পর জীব তার অতীতের কথা ভুলে যায়, কিন্তু পরমাত্মা অতীত, বর্তমান এবং ভবিষ্যতের জ্ঞাতা রূপে তার সমস্ত কর্মের সাক্ষী থাকেন। তাই জীবের সমস্ত কর্তব্য কর্মগুলোই পরমাত্মার দ্বারা পরিচালিত হয়। জীবের যা প্রাপ্য তা সে প্রাপ্ত হয় এবং পরমাত্মার নির্দেশ অনুসারে জড়া প্রকৃতিজাত এক একটি দেহে আরূঢ় হয়ে এই জড়জগতে ভ্রমণ করতে থাকে। জীব যখনই একটি জড়শরীর প্রাপ্ত হয়, তখনই তাকে সেই শরীরের ধর্ম অনুসারে কর্তব্যকর্ম করতে হয়। যেমন কোনো মানুষ যখন একটা দ্রুতগামী গাড়িতে বসে থাকেন, তখন তিনি মন্থরগামী গাড়ির আরোহী থেকে দ্রুত গতিতে গমন করেন। যদিও জীব গাড়ির চালক একই মানুষ হতে পারেন, তেমনি পরমাত্মার নির্দেশ অনুসারে জড়া প্রকৃতির জীবের বাসনা অনুসারে কর্তব্যকর্ম করবার জন্য নানা রকম জড়দেহ তৈরি করেন। জীব স্বাধীন বা স্বতন্ত্র নয়, কখনোই নিজেকে পরম পুরুষোত্তম ভগবানের নিয়ন্ত্রণ থেকে মুক্ত বলে মনে করা উচিত নয়। জীব সর্বদাই পরমেশ্বরের নিয়ন্ত্রণাধীন, তাই তার কর্তব্য হচ্ছে পরমেশ্বর ভগবানের কাছে আত্মসমর্পণ করা এবং পরবর্তী শ্লোকের অনুশাসনই হলো তাই। শ্লোক: তমেব শরণং গচ্ছ সর্বভাবেন ভারত, তৎপ্রসাদাৎ পরাং শান্তিং স্থানং প্রাপস্যি শাশ্বতম। শ্রী প্রভুপাদের গীতার গান। তাহার চরণে লও সর্বত শরণ, প্রসাদে হইবে সর্ব বাঞ্ছিত পূরণ, পরাশান্তি পাবে আর শাশ্বত যে স্থান, সর্বলাভ সে প্রাসাদে প্রসাদের দুঃখ নিবারণ। অনুবাদ: হে ভারত, সর্বতোভাবে তার শরণাগত হও, তার কৃপায় তুমি পরাশান্তি লাভ করবে এবং তার নিত্য ধাম প্রাপ্ত হবে। তাৎপর্য: সকলের হৃদয়ে বিরাজ করছেন যে পরম পুরুষোত্তম ভগবান, তারা শরণাগত হওয়ায় প্রতিটি জীবের কর্তব্য এবং তার ফলে জীব জড়জগতের সমস্ত দুঃখ দুর্দশা থেকে নিষ্কৃতি লাভ করে। এই আত্মসমর্পণের ফলে জীব কেবল জড়জগতের বন্ধন থেকেই মুক্ত হয় তাই নয়, পরিণামে সে পরমেশ্বর ভগবানকে লাভ করে। চিৎজগৎ সম্বন্ধে বর্ণনা করে বৈদিক শাস্ত্রে বলা হয়েছে, তৎ বিষ্ণু পরমং পদম। যেহেতু সমস্ত সৃষ্টিই ভগবানের রাজত্ব, জড়জগৎটাও প্রকৃতপক্ষে চেতন, কিন্তু পরমং পদম বলতে বিশেষ করে ভগবানের নিত্য ধামকে বোঝানো হচ্ছে, যাকে বলা হয় চিৎজগৎ বা বৈকুণ্ঠ লোক। ভগবদ্গীতার পঞ্চদশ অধ্যায়ে বলা হয়েছে, সর্বস্ব চাহং হৃদি সন্নিবিষ্ট। ভগবান সকলেরই হৃদয়ে বিরাজমান, তাই হৃদয়ের অন্তঃস্থলে বিরাজমান পরমাত্মার কাছে আত্মসমর্পণের নির্দেশ দেওয়ার অর্থ হচ্ছে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের কাছে আত্মসমর্পিত করা হওয়া। শ্রীকৃষ্ণকে অর্জুন ইতিমধ্যে পরমেশ্বর বলে মেনে নিয়েছেন। দশম অধ্যায়ে তাকে পরম ব্রহ্ম, পরম ধাম রূপে স্বীকার করা হয়েছে। অর্জুন কেবল তার ব্যক্তিগত অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে শ্রীকৃষ্ণকে পরম পুরুষোত্তম ভগবান এবং সমস্ত জীবের পরম ধাম বলে গ্রহণ করেছেন তাই নয়, তিনি নারদ, অসিত, দেবল, ব্যাস আদি সমস্ত মহাত্মারাও শ্রীকৃষ্ণকে যে সেই স্বীকৃতি দিয়ে গেছেন সে কথা উল্লেখ করেছেন। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীকাল আপনাদের আবার পড়ে শোনাবো।